গাজার শান্তি পরিকল্পনা তিনটি ধাপে বিভক্ত: ধাপ এক, ধাপ দু এবং ধাপ তিন। এর আরও বিস্তারিত তথ্য ভিডিওতে পরে দেওয়া হবে। গাজার শান্তি পরিকল্পনা ধাপসমূহ। ধাপ এক, গাজার শান্তি পরিকল্পনা প্রথম ধাপে, যা মানচিত্রে হলুদ রেখা দ্বারা চিহ্নিত। ইসরায়েলি বাহিনী কয়েকটি জনবহুল এলাকা থেকে প্রত্যাহার শুরু করে, যাতে তারা গাজার প্রায় অর্ধেক অংশ নিয়ন্ত্রণ করতে পারে। এই প্রত্যাহার শুরু হয় যখন একটি কঠোর যুদ্ধবিরতি অবশেষে বোমা এবং গোলাগুলির শব্দ বন্ধ করে দেয়। এই সময়ে জিম্মি বিনিময় প্রক্রিয়া শুরু হয়। গাজার জঙ্গিরা প্রথমে কিছু ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে শুরু করে, যার জবাবে ইসরায়েল আট জন জিম্মির বিনিময়ে প্রায় উনিশশো জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। তবে প্রথম ধাপের জন্য প্রায় বিশ জন বন্দীকে মুক্তি দেওয়া হতে পারে। এই সময় থেকেই গাজায় মানবিক সাহায্য ঢুকতে শুরু করে। প্রতিদিন প্রায় চারশোটি ট্রাক প্রবেশ করে, যা বেকারি এবং হাসপাতালগুলি পুনরায় খুলতে সাহায্য করে। সরবরাহের এই ঢেউয়ের ফলে বহু বাস্তুচ্যুত পরিবার বাড়িতে ফিরতে সক্ষম হয়। বিমান হামলা স্থগিত থাকায় আন্তর্জাতিক সংস্থাগুলি আগের চেয়ে আরও অবাধে খাদ্য ও ওষুধ বিতরণ করতে পারে। ধাপ দুই, যখন বিশ্বাস বাড়তে শুরু করে, দ্বিতীয় ধাপ শুরু হয়। ইসরায়েলি বাহিনী আরও প্রত্যাহার করে এবং এখন তারা গাজার মাত্র চল্লিশ পার্সেন্ট শাসন করে। এই ধাপে হামাস বেঁচে থাকা বাকি আটশি জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়ে, যখন ইসরায়েল প্রায় এক হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের অনেকে সাত অক্টোবরের হামলার পরে আটক হয়েছিল। একই সময় রাজনৈতিক সংস্কার শুরু হয়। আন্তর্জাতিক সম্প্রদায় সমর্থিতা একদল টেকনোক্র্যাটের কাছে গাজার প্রশাসন সাময়িকভাবে হস্তান্তর করা হয়, যাতে ন্যায়সঙ্গত ও নিরপেক্ষ শাসন নিশ্চিত করা যায়। কাজ মূলত মৌলিক অবকাঠামো পুনর্নির্মাণ, বিদ্যুৎ, পানীয় জল এবং নিরাপত্তা ফিরিয়ে আনার উপর মনোযোগ দেয়া। ধাপ তিন, চূড়ান্ত এবং তৃতীয় ধাপে, যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে ছোট এলাকা অর্থাৎ সাদা রেখা শেষ ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ অংশ থেকে বেরিয়ে যায়, তবে সীমান্তের প্রায় পনেরো শতাংশে নিয়ন্ত্রণ বজায় রাখে। মৃত জিম্মি এবং বন্দীদের প্রত্যাবর্তন করা হয়। এখানে অবরোধ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়, যা কোনো বিধিনিষেধ ছাড়াই সাহায্য ও পণ্য প্রবেশের অনুমতি দেয়। গাজা একটি স্থিতিশীল বেসামরিক সরকারের দিকে এগিয়ে যায়, যা সংঘাত ও দখলদারিত্ব থেকে মুক্ত। এই রোডম্যাপটি সহজ নয়। এতসব পরিবর্তনের পরেও ইসরায়েল মানচিত্রে সাদা রেখা দ্বারা চিহ্নিত গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিতে নিয়ন্ত্রণ বজায় রাখবে। সুতরাং গাজা একটি বড় অংশ ইসরায়েলি কর্তৃপক্ষের কিছু স্তরের অধীনে থাকবে। যদিও শান্তি পরিকল্পনাটি বছরের পর বছর ধরে চলা সংঘাত এবং পরিবর্তনশীল ফ্রন্টলাইনগুলিতে ক্লান্ত লক্ষ লক্ষ মানুষের জন্য একটি বাস্তব মুক্তির পথ দেওয়ার চেষ্টা করে, কিন্তু যদি এই পরিকল্পনাটি আগেরগুলোর মতো ব্যর্থ হয়, তবে ইসরায়েল গাজা ফিরিয়ে নিতে শক্তি প্রয়োগ করতে প্রস্তুত।
হামাস কেন পরাজিত হচ্ছে না? কিন্তু ইসরায়েল গত তিন বছরে এই জঙ্গি গোষ্ঠীকে পরাজিত করতে পারেনি কেন? তাদের কৌশল কিভাবে পরিবর্তিত হয়েছে তা এখানে দেয়া হল। জঙ্গি দলটি ঐতিহ্যবাহী যুদ্ধ কৌশল থেকে সরে এসে একটি বিকেন্দ্রীভূত বিদ্রোহের স্টাইল গ্রহণ করেছে। তাদের অনেক উচ্চপদস্থ কমান্ডার নিহত হওয়া এবং কমান্ড সেন্টারগুলি ধ্বংস হওয়ার পরে দলটি এখন স্বাধীনভাবে কাজ করা ছোট স্বায়ত্তশাসিত ইউনিটগুলির ওপর নির্ভর করে। এই ভাগ করা সেলগুলি ইসরায়েলি বাহিনীর জন্য খুঁজে বের করা এবং নির্মূল করা অনেক কঠিন, যা তাদের আরও দ্রুত এবং অপ্রত্যাশিত পদ্ধতিতে আক্রমণের সুযোগ দিয়ে। গেরিল্লা কৌশল এখন নতুন মানদণ্ড হয়ে উঠেছে। এ অ্যাম্বুশ কনের ইন্দার, স্নাইপার ফায়ার, গুপ্তঘাতক ছিপিগে পাতো ল্যান্ডবের লঙ্কা শন তু গড় ফুনাতে কাজ করা হয়, আলে যুদ্ধে কম করে, গেরিল্লা তেমনি পুনর্তিন করে এবং ঐতিহ্যবাহী যুদ্ধ কৌশল থেকে ইসরায়েলি বাহিনীর ওপর আঘাত হানে এবং পাল্টা আক্রমণ শুরু হওয়ার আগে দ্রুত অদৃশ্য হয়ে যায়। কেবল অপারেশনগুলিকে সক্রিয় রাখে না, বরং নিশ্চিত করে যে প্রবীণ নেতারা নিহত হলেও দলটি একাধিক ফ্রন্টে লড়াই চালিয়ে যেতে পারে। তাদের অস্ত্র উৎপাদনের বেশিরভাগ অবকাঠামো ধ্বংস হওয়া সত্ত্বেও হামাস সরঞ্জাম উদ্ধার এবং পুনর্ব্যবহার করতে সক্ষম হয়েছে। সুড়ঙ্গ এবং ক্ষতিগ্রস্ত কারখানা থেকে উদ্ধার করা সরঞ্জাম ও উপাদানগুলি সীমিত উৎপাদন পুনরায় শুরু করতে সক্ষম করেছে। তারা আবার রকেট, করোনেট রকেটের মতো ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং I E D I E D improvised explosive device তৈরি করছে, যা কিভাবে তৈরি করা হয় তা নিয়ে আমরা ভিডিওতে পরে আলোচনা করব। ইসরায়েলিদের না ফাটা গোলাবারুদ প্রায়শই আইইডি অস্ত্র তৈরির জন্য তাৎক্ষণিক বিস্ফোরক হিসেবে রূপান্তরিত হয়, যা একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ তৈরি করে। ইসরায়েলি সামরিক নজরদারির মধ্যেও বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য গাজার ভেতর থেকে এখনও স্বল্পপাল্লার রকেট নিক্ষেপ করা হচ্ছে। তারা লড়াই চালিয়ে যেতে পেরেছে কারণ দলটির সুড়ঙ্গ নেটওয়ার্ক তাদের কৌশলের একটি মূল ভিত্তি হিসেবে রয়ে গেছে। যদিও ইসরায়েলি বাহিনী রাফা এবং খান ইউনিসের মতো গুরুত্বপূর্ণ এলাকায় প্রায় আট পঁচাশি পার্সেন্ট সুড়ঙ্গ ধ্বংস করেছে, তবুও হামাসের কাছে শত শত কিলোমিটার ভূগর্ভস্থ পথ অবশিষ্ট রয়েছে। এটি প্রায় সুড়ঙ্গ ধ্বংস করেছে, তবুও হামাসের কাছে শত শত কিলোমিটার ভূগর্ভস্থ পথ অবশিষ্ট রয়েছে। এখানে একটি প্রাথমিক সমরেখা দেয়া হল যা মধ্যপ্রাচ্যে এই অন্তহীন যুদ্ধের সূত্রপাত ঘটিয়েছে। কোনো পক্ষ না নিয়ে ট্রং সুড়ঙ্গ ধ্বংস করেছে গাজা নিয়ন্ত্রণকারী ইরান সমর্থিত গোষ্ঠী ট্রং হামাস বিশটিরও বেশি ইসরায়েলি সম্প্রদায়ের ওপর একটি অতর্কিত হামলা শুরু করে। এই আক্রমণ কৌশলগতভাবে রকেট, প্যারাসেলিং, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহনের সংমিশ্রণ ব্যবহার করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ অনুপ্রবেশে ঘটানোর জন্য করা হয়েছিল। এই সমন্বিত আক্রমণটি অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ বিশৃঙ্খলা এবং হতাহতের সৃষ্টি করার লক্ষ্যে নিয়েছিল।
সহিংসতার এই হঠাৎ বৃদ্ধি লেবানন থেকে মধ্যপ্রাচ্যের সর্বোচ্চ অরাষ্ট্রীয় শক্তি হিজবুল্লাহকে ও সংঘাতে টেনে এনেছে। ইসরায়েলে আক্রমণটি কিভাবে চারটি সরলীকৃত অপারেশনাল অংশে হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত জানা যাক। অপারেশনের প্রারম্ভিক পর্যায়। অপারেশনের প্রাথমিক পর্যায় নাটকীয় এবং তীব্র শুরুর জন্য সব প্রস্তুত ছিল। সকাল সাড়ে ছয়টার দিকে গাজা থেকে প্রায় তিন হাজার রকেট নিক্ষেপ করা হয়। এই হামলায় হামাসের তৈরি কাঞ্চামালে রকেট এবং ইরানের তৈরি শক্তিশালী ফাজার রকেটের একটি বিস্তৃত পরিসর ব্যবহার করা হয়েছিল। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, আমাদের সাম্প্রতিক ভিডিওতে দেখানো প্রায় ষাটটা প্রান্তা রকেটকে মোকাবিলা করতে সক্রিয় হয়। একই সময় সীমান্তে মোটর চালিত হ্যাংগ্লাইডার এবং মোটর চালিত প্যারাশুট বাহিনী সীমানায় অনুপ্রবেশ করে। এই অপ্রচলিত বিমানগুলি একটি অপ্রত্যাশিত বিস্ময়কর উপাদান হিসেবে কাজ করে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানায়। অবতরণের পর গ্লাইডারে থাকা যোদ্ধারা আশেপাশের এলাকা সুরক্ষিত করে, যা একটি অভিজাত কমান্ডো ইউনিটকে ইসরায়েলের তৈরি সুরক্ষিত কংক্রিট এবং ইলেকট্রনিক প্রাচীর ভেদ করার সুযোগ করে দেয়। অপারেশনের অংশ দুই। সকাল সাড়ে সাতটায় অপারেশনটির একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ঘটে, যখন যোদ্ধারা কারিম শালোম ক্রসিংয়ের কাছে ইসরায়েলি ভূখণ্ডের সমন্বিত প্রবেশ করে। এই ক্রসিংটির গুরুত্ব ছিল অপরিসীম, কারণ এটি ইসরায়েল এবং গাজার মধ্যে একটি গুরুত্বপূর্ণ চেকপয়েন্ট হিসেবে কাজ করে, যা ইসরায়েলি ভূখণ্ডের হৃদয়ে একটি লঙ্ঘনের প্রতীক ছিল। একই সময়ে যোদ্ধাদের আরেকটি দল ইসরায়েলের ইরাব বর্ডার ক্রসিংয়ে হামলা চালায়। সুচিন্তিত নির্ভুলতার সাথে তারা তাদের পথে আসা শক্তিশালী বাধাগুলি চূর্ণ করার জন্য বিস্ফোরক ব্যবহার করে। এই সাহসী কাজের পর তারা দ্রুত মোটরসাইকেলে সীমান্ত পার হয়। তাদের অগ্রযাত্রাকে আরও দ্রুত করতে বিস্ফোরক দ্বারা তৈরি ফাঁকগুলো বড় করার জন্য বুলডোজার মোতায়েন করা হয়েছিল, যা আরও বেশি যোদ্ধাদের প্রবেশের সুযোগ করে দেয়া। এই অতিরিক্ত সৈন্যরা ফোর হুইল ড্রাইভ যানবাহনে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে, শত্রু সীমানার মধ্যে তাদের উপস্থিতি বাড়িয়ে তোলে। যখন তারা ইসরায়েলি ভূখণ্ডের গভীরে তাদের মিশন চালিয়ে যাচ্ছিল, তখন একটি বহুমুখী এবং সূক্ষ্মভাবে সমন্বিত অপারেশনের মঞ্চ তৈরি হয়েছিল। অপারেশনের অংশ তিন। একটি কমান্ডো ইউনিট গাজার দক্ষিণ অংশে ইসরায়েলি সেনাবাহিনীর সদর দফতরে আক্রমণ করে এবং তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, ফলে কর্মীরা তাদের কমান্ডারদের সাথে লোকক করতে বা নিজেদের মধ্যে লোকক করতে বাধা পায়। পি অপারেশনের অংশ চূড়ান্ত অংশে জিম্মিদের গাজায় স্থানান্তর করা হয়, যা মূলত আক্রমণের শুরুতে করা হয়েছিল এবং লক্ষ্য ছিল বন্দি বিনিময়। এরপর ইসরায়েল বিমান হামলা চালায়, যাতে বহু ফিলিস্তিনি বেসামরিক এবং যোদ্ধা নিহত হয়।
পি আহে আইডিএফ এর কৌশল, আইডিএফ স্ট্র্যাটেজি উপরও করে তিনটি অংশে। আমরা গাজাকে পাঁচটি অংশে বিভক্ত করি। সি উত্তর গাজা, মোরফ গাজা, কেস কমান্ডারদের সাথে লোকক করে বাধ্য করা হয়। এরপর দের আল বালা, বিয়ার আলবা, পি দের আল বালা এর মৌলিক কৌশল বুঝতে সাহায্য করেন দেখে নিতে। দো রাফা এবং মিশরগামী এই ক্রিসিং রাফা এ questo valico verso l'Egitto, P Rafah e questo valico verso l'Egitto। একটি দ্রুত সারসংক্ষেপ। সেভেন অক্টোবরের হামলা পর থেকে আইডিএফ স্থল, সমুদ্র এবং আকাশপথে প্রায় সব দিক থেকে গাজায় প্রবেশ করে। গাজা কেন্দ্রের দিকে চলে যায়, গাজাবাসীদের দক্ষিণে চলে যেতে নির্দেশ দিয়ে। আইডিএফ দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন ক্রসিং রয়েছে, যেমন কারেম শালোম আর হামাস রাফা ক্রসিং নিয়ন্ত্রণ করে। এটি সম্ভবত শেষ গুরুত্বপূর্ণ ক্রসিং যা আইডিএফ মুক্ত করতে এবং নিয়ন্ত্রণ করতে চায়, কারণ রাফা কারেম শালোম ক্রসিংয়ের কাছে তাদের সৈন্যদের লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে। কিন্তু এখন কৌশলটি হল আইডিএফের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশটি মনে রাখবেন। এখন গাজাবাসীরা উত্তরের মানবিক এলাকায় সরে যাওয়ার নির্দেশ পাচ্ছে। আমরা প্রথম থেকে মৌলিক ভিডিও তৈরি করি।